স্মার্টফোন আর ফাস্ট ইন্টারনেটের এই যুগে আমরা যখন মুহূর্তের মধ্যে সারা বিশ্বের সাথে যোগাযোগ করতে পারি, তখন কি আপনি ভাবতে পারেন যে এই পৃথিবীতে এমন কিছু মানুষ বাস করেন যাদের জীবনযাত্রা হাজার হাজার বছর ধরে অপরিবর্তিত, যারা আধুনিক সভ্যতা থেকে নিজেদের দূরে রেখে প্রকৃতির সাথে একত্র হয়ে বেঁচে আছেন? আজ আমরা কোনো শহরের গল্প বলবো না, বলবো সভ্যতার আলো থেকে দূরে থাকা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় এবং রহস্যময় কয়েকটি আদিবাসী জাতির কথা। তাদের অকল্পনীয় জীবনযাত্রা, অদ্ভুত রীতিনীতি এবং টিকে থাকা লড়াইয়ের গল্পে আপনাকে অবাক করতে বাধ্য। চলুন হারিয়ে যাই এক অন্য পৃথিবীতে। আমাদের তালিকায় প্রথমে আছে আন্দামান দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপের সেন্টিনেলিজার। এরা সম্ভবত পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন এবং ভয়ঙ্কর আদিবাসী। আধুনিক বিশ্বের সাথে তাদের কোনো যোগাযোগ নেই, আর তারা করতেও চায় না। কেউ তাদের দ্বীপের কাছাকাছি যাওয়ার চেষ্টা করলে তারা তীর ধনুক দিয়ে আক্রমণ করে। হেলিকপ্টার বা নৌকা কিছুই তাদের তীর থেকে রক্ষা পায় না। 2004 সালে সুনামির পর ভারতীয় কোস্টগার্ড যখন তাদের অবস্থা দেখতে গিয়েছিল, তখন তারা হেলিকপ্টার দিকে তীর ছুড়েছিল, যা প্রমাণ করে তারা চরম প্রতিকূলতার মধ্যেও টিকে থাকতে সক্ষম। গত 60,000 বছর ধরে তারা কিভাবে বেঁচে আছে, তাদের ভাষা কি, তারা আগুন জ্বালাতে পারে নাকি শুধু বজ্রপাত থেকে আগুন সংরক্ষণ করে, তা কিছুই আমরা জানি না। তবে গবেষকরা মনে করেন তারা আফ্রিকা থেকে আসা প্রথম দিকের মানুষের সরাসরি বংশধর। ভারত সরকার এই দ্বীপটিকে একটি সংরক্ষিত এলাকা ঘোষণা করেছে এবং সেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। সেন্টিনেলিজার আজও প্রস্তর যুগের মানুষের মতোই জীবনযাপন করে, আর তারা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে সভ্যতা ছাড়াও মানুষ বেঁচে থাকতে পারে। এবার চলুন ইথিওপিয়ার ওমো উপত্যকায়। এখানে বাস করে মুর্শি নামক এক যোদ্ধা জাতি, যাদের নারীদের সৌন্দর্য এবং ঐতিহ্য ধারণা আপনাকে চমকে দেবে। মুর্শি মেয়েরা প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাদের নিচের ঠোঁট ছিদ্র করে সেখানে মাটির তৈরি বিশাল আকারের প্লেট বা চাকতি পড়ে। এই প্লেটের আকার যত বড় হয় সেই মেয়েকে তত বেশি আকর্ষণীয় এবং সম্মানিত বলে মনে করা হয়। বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে যৌতুক হিসেবে দেওয়া গরুর সংখ্যার সাথে এই প্লেটের আকারের একটি সম্পর্ক আছে। শুধু তাই নয়, মুর্শি পুরুষরা তাদের সাহসিকতা প্রমাণের জন্য ডোঙ্গা নামক এক ভয়ঙ্কর লাঠি খেলায় অংশ নেয়। এই খেলায় প্রতিপক্ষকে আহত করা এমনকি মেরে ফেলাও অস্বাভাবিক কিছু নয়।
বিজয়ী পুরুষ গ্রামের সেরা মেয়েদের মধ্য থেকে নিজের সঙ্গী বেছে নেওয়ার সুযোগ পায়। তাদের কাছে কালাশনিভ রাইফেল বা AK-47 এখন আধুনিক মর্যাদার প্রতীক, যা তারা গবাদি পশু রক্ষা এবং নিজেদের সুরক্ষার জন্য ব্যবহার করে। এই ভয়ঙ্কর অথচ বৈচিত্র্যময় জাতিটি আজও তাদের অদ্ভুত ঐতিহ্য নিয়ে টিকে আছে। ইন্দোনেশিয়ার পাপুয়া নিউগিনির দুর্গম পাহাড়ি অঞ্চলে বাস করে দানি নামক এক আদিবাসী গোষ্ঠী। তাদের একটি শোক পালনের রীতি এতটা ভয়ঙ্কর যে তা শুনলে আপনার গা শিউরে উঠবে। দানি পরিবারের যখন কোনো প্রিয়জনের মৃত্যু হয় তখন সেই পরিবারের মহিলারা তাদের হাতের আঙ্গুলের উপরের অংশ কেটে ফেলে। এই প্রথাকে বলা হয় ইকোপ্যালিন। তারা বিশ্বাস করে এই শারীরিক কষ্ট তাদের মানসিক যন্ত্রণা কমাতে সাহায্য করে এবং মৃত ব্যক্তির আত্মাকে শান্তি দেয়। আঙ্গুল কাটার আগে রক্ত সঞ্চালন বন্ধ করার জন্য আঙ্গুলটিকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। তারপর একটি পাথরের কুঠার দিয়ে এক কোপে আঙ্গুলের ডগা কেটে ফেলা হয়। আঙ্গুল কাটার এই প্রথাটি এখন সরকার নিষিদ্ধ করলেও গ্রামের বয়স্ক মহিলাদের হাতের দিকে তাকালে আজও ওই ভয়ঙ্কর রীতির প্রমাণ পাওয়া যায়। আবারও ফিরে এলাম ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে। এখানে গহীন জঙ্গলে বাস করে কোরোয়াই নামক এক আদিবাসী, যারা তাদের বাড়ি বানায় মাটি থেকে প্রায় 50 মিটার বা 150 ফুট উঁচুতে গাছের চূড়ায়। তারা হিংস্র বন্যপ্রাণী, পোকামাকড় এবং শত্রুপক্ষের অতর্কিত আক্রমণ থেকে বাঁচতে এই অবিশ্বাস্য কাজটি করে থাকে। কোরাইরা বিংশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত জানতই না যে তাদের গ্রামের বাইরে কোনো মানুষ আছে। 1970 দশকে নৃতত্ত্ববিদরা প্রথমে তাদের খুঁজে পান। একটা সময় তাদের বিরুদ্ধে নরমাংস ভোজনেরও অভিযোগ ছিল। তারা বিশ্বাস করত যে কোনো রহস্যময় রোগে মারা যাওয়া ব্যক্তি আসলে ডাইনি এবং সেই ডাইনির আত্মা তাড়ানোর জন্য তারা মাংস খাওয়া জরুরি মনে করত। যদিও এই প্রথা এখন আর নেই বললেই চলে, তবে তাদের এই ইতিহাস আজও মানুষকে কৌতূহলী করে তোলে। দক্ষিণ আমেরিকার আমাজন রেইন ফরেস্টের গহীনে ভেনেজুয়েলা এবং ব্রাজিলের সীমান্তে বাস করে ইয়েনোমামি নামক এক নিঃসঙ্গ আদিবাসী গোষ্ঠী। তারা অত্যন্ত যুদ্ধ প্রকৃতির এবং তাদের গ্রামগুলোর মধ্যে প্রায় ছোটখাটো যুদ্ধ লেগেই থাকে। তাদের আধ্যাত্মিক জগৎ খুবই সমৃদ্ধ। গ্রামের কবিরাজরা ইয়াকুনা নামক এক ধরনের হ্যালুসিনোজেনিক গাছের রস ব্যবহার করে আত্মাদের সাথে যোগাযোগ স্থাপন করে বলে বিশ্বাস করা হয়। তারা মনে করে এই আত্মারাই তাদের রোগ নিরাময় এবং শত্রুদের বিরুদ্ধে জয়ী হতে সাহায্য করে।
ইয়ানোমামিরা সাবানো নামক একটি বিশাল গোলাকার ঘরে পুরো গ্রাম একসাথে বাস করে, কিন্তু অবৈধ স্বর্ণখনি, রোগবালাই এবং বন ধ্বংসের কারণে তাদের অস্তিত্ব আজ চরম সংকটের মুখে। আমাদের শেষ গন্তব্য আফ্রিকার নামিবিয়া মরু অঞ্চলে। এখানে বাস করে হিম্বা নামক এক আধা যাযাবর জাতি, যারা তাদের অন্যান্য সৌন্দর্য এবং জীবনযাত্রার জন্য পরিচিত। হিম্বা নারীরা তাদের সারা শরীর এবং চুলে ওজ্জিজে নামক এক ধরনের লাল রঙের পেস্ট লাগায়। এই পেস্টটি তৈরি করা হয় মাখন, চর্বি এবং লাল মাটির মিশ্রণে। এটি তাদের শুধু সূর্যের তীব্র রশ্মি এবং পোকামাকড়ের কামড় থেকেই রক্ষা করে না, বরং এটি তাদের সৌন্দর্যের প্রতীকও বটে। হিম্বা নারীরা তাদের সারা জীবনে প্রায় কখনোই পানি দিয়ে গোসল করে না। পানির অভাবের কারণে তারা ধোয়া দিয়ে শরীর পরিষ্কার করে এবং সুগন্ধি করার জন্য একটি বিশেষ পদ্ধতিও অনুসরণ করে, যাকে বলা হয় স্মোক বাথ। তাদের এই অন্যান্য রূপচর্চা এবং ঐতিহ্য তাদের বিশ্বের অন্যতম আকর্ষণীয় আদিবাসী হিসেবে পরিচিত করেছে। এই আদিবাসী গোষ্ঠীগুলো শুধু কিছু অদ্ভুত রীতিনীতি পালন করা মানুষ নয়, এরা হলো সময়ের সাক্ষী, যারা হাজার হাজার বছর ধরে প্রকৃতির সাথে লড়াই করে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। আধুনিক সভ্যতা হয়তো একদিন তাদের এই বিচ্ছিন্ন জীবনেও হানা দেবে, কিন্তু ততদিন পর্যন্ত তারা আমাদের মনে করিয়ে দেবে এই পৃথিবীতে কতই না রহস্য লুকিয়ে আছে। কোন আদিবাসীর রীতি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অবিশ্বাস্য এবং অজানা গল্পের জন্য বিশ্বের বৃত্তান্ত চ্যানেলটির সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিস্ময়ের সাথে।